রিলসের নেশা, বিবাহ বহির্ভূত সম্পর্ক সন্দেহে বাগদায় স্ত্রীকে শেষ করে আত্ম*হ*ত্যার চেষ্টা স্বামীর। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। পড়ে রইল রান্না করা খাবার, তার পাশেই পড়ে তরুণীর রক্তাক্ত মৃতদেহ। পরকীয়ায় জড়িয়ে আছেন স্ত্রী, সন্দেহে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন স্বামীর। গ্রেপ্তার অভিযুক্ত স্বামী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বাগদায়। সোশ্যাল মিডিয়ায় রিলস ভিডিও বানানো, বন্ধুদের সঙ্গে ভিডিও কলিংয়ে কথা বলাই যেন কাল হয়ে দাঁড়ালো তরুণীর জীবনে। স্ত্রীকে ভিডিও কলে অন্যদের সঙ্গে কথা বলতে দেখে পরকীয়ার সন্দেহে স্ত্রীকে কুপিয়ে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। বাগদার এই ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। পুলিশ সূত্রে জানা যায়, মৃতার নাম অর্পিতা বিশ্বাস, বয়স 28 বছর। মৃতার স্বামী অর্থাৎ অভিযুক্ত ওই ব্যক্তির নাম প্রসেনজিৎ বিশ্বাস। জানা যায়, প্রায় 7 বছর আগে অর্পিতার সঙ্গে বাগদার কোলা গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ বিশ্বাসের বিয়ে হয়। তাদের একটি বছর পাঁচেকের কন্যা সন্তান রয়েছে। বিয়ের পর ভালোভাবেই সুখে শান্তিতে সংসার করছিলেন তারা। সবকিছু ভালোভাবেই চলছিল। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় রিলস বানাতে শুরু করেন অর্পিতা। আর এই সোশ্যাল মিডিয়ার দৌলতে বেশ কিছু যুবকের সঙ্গে পরিচয় হয় তার। অভিযোগ, তাদের সাথেই নাকি দিনরাত ভিডিও কলে ব্যস্ত থাকতেন অর্পিতা, আর যার জন্য তাদের সুখের সংসারে অশান্তি শুরু হয়। জানা যায়, প্রতিদিনই স্বামীর সাথে অর্পিতার ঝামেলা অশান্তি লেগেই থাকত। অন্যান্য যুবকদের সঙ্গে ভিডিও কলে কথা বলা পছন্দ করতেন না অর্পিতার স্বামী। অর্পিতা মাঝে মধ্যেই বাড়ি থেকে একা বেরিয়ে যেতেন, ফিরতেন অনেক রাত করে, এমন অভিযোগও উঠেছে। এরপর স্ত্রীর প্রতি সন্দেহ বাড়তে থাকে প্রসেনজিতের। ঘটনা সূত্রে জানা যায়, এদিন সকালে রান্নাঘরে দুপুরের রান্না করছিলেন অর্পিতা। সেই সময় হঠাৎই তার ফোনে একটি ভিডিও কল আসে। সেই ভিডিও কলে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে অর্পিতা। স্ত্রীকে ভিডিও কলে কথা বলতে দেখে সন্দেহ হয় প্রসেনজিতের। এরপর আচমকাই পেছন দিক থেকে কুড়ুল নিয়ে চড়াও হয় সে। স্ত্রীর মাথায় সজোরে কোপ বসিয়ে দেন স্বামী প্রসেনজিৎ। মেঝেতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে অর্পিতা। অর্পিতার চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। দেখেন রক্তাক্ত অবস্থায় লুটিয়ে রয়েছে অর্পিতা, পাশেই পড়ে রয়েছে রক্তমাখা কুড়ুল। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা যায়, তারা এসে দেখেন অভিযুক্ত স্বামী অর্থাৎ প্রসেনজিৎ বিশ্বাস আত্ম*হত্যার চেষ্টা করছেন। সেই সময় স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে পুলিশে খবর দেয়। এরপর পুলিশের কাছে সবটাই স্বীকার করে অভিযুক্ত স্বামী।
এই বিষয়ে প্রসেনজিতের মা জানান, ছেলে বৌমা আলাদা থাকে, প্রায় দিন ওদের মধ্যে অশান্তি হতো। তবে যেটুকু শুনেছি, সামাজিক মাধ্যমে ভিডিও বানাতে বানাতে বৌমা পরকীয়ায় জড়িয়ে পড়ে, যা নিয়ে দিনরাত ওদের মধ্যে অশান্তি হতো। তবে তার যে এত বড় ভয়ঙ্কর পরিণতি হবে তা আমি কল্পনাও করতে পারিনি।
কার সঙ্গে প্রেম করেছে, সেও ভিডিও করে আমার বৌমা।
কে? আচ্ছা।
তারপরে তাই নিয়ে অশান্তি হলেই ভিডিও বন্ধ করে দিয়েছে, ভিডিও করা। তাও তার সঙ্গে নাকি কথা বলে, হ্যাঁ হয়।
হুম।
ওরা থাকে ওদের মতন আলাদা, আমি থাকি ধরো আমি এই ঘরে থাকি, হ্যাঁ আলাদা, আমার ভাত দেয় না ছেলেরা, আমি কাজ করি।
বৌমার নাম কি?
আসে কি খবর পেলাম, এসে দেখলাম চেঁচামেচি গন্ডগোল হচ্ছে। আমি আমাদের বাড়ির মুখে চেঁচামেচি হচ্ছে, তারপর দৌড়ে আসলাম, হ্যাঁ বাড়ির দিকে এসে দেখলাম যে আমার ছেলের হাতে একটা কুড়োল যেন রান্নাঘরের দুয়ারে, আর চেঁচামেচি হচ্ছে না। এইবার আমি চেঁচাতে দৌড় মেরেছি, ওরে কি হয়েছে রে, শিগগিরই আমাদের বাড়ি শিগগিরই আয় রে, সব শিগগিরই আয়, কি হয়েছে আমাদের বাড়ি শিগগিরই আয়।
কে মেরেছে?
মেরেছে আমার ছেলে ছাড়া কিটা মারবে, কোথায় কোন ছেলের সঙ্গে প্রেম করে তা আমার ছেলে জানে। হ্যাঁ আর ওই গন্ডগোল হয়, বলে তুই গাড়ির তলে গাড়ি চালাস, গাড়ির তলে পড়ে মরিস না কেন, হ্যাঁ এই সমস্ত ঝগড়া যেটা হয় সেটা শুনি, সে তাকে আলাদা হয়।
অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করার পাশাপাশি অর্পিতার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্ত স্বামীকে জিজ্ঞাসাবাদ করে পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে। রবিবার দুপুরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা বাগদা এলাকায়। সন্দেহের বশে এমন ঘটনা ঘটায় হতবাক সকলে।
পাশে একজন এদের চেঁচামেচি শুনে এসে দেখে ওই ছেলে সেই দড়ি আবার
ছেলের বাচ্চা ছিল।
আমার ছেলে গলা দড়ি দিয়ে দিচ্ছে বেড়ে
খুলেতে লাভাইছে।
হুম?
গেছে, বউ কেটে ফেলে দিয়ে গলা দড়ি।
ছেলে আবার থানায় ফোন করেছে যে আমি বোর কেটে ফেলেছি। ও কাকা আমি কেটে দিছি, বোর কেটে দিছি, কুরুলটা কেটে দিছি, দিয়ে সেই কুরুল আবার বাথরুমে থুয়ে ও যে সেই গলায় দড়ি দিয়ে ঝুলেছে। তারপরে ওই অসীম নাম করে ওই ছেলেটা এসে তো খুলেছে। এখন ও ভিডিও করছে আর রানছে নাকি, এখন সেটা সেই পোষেনি জান।
Bureau report, news no man's land, Bagda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।